আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার ছোট বোন মুন্নি আজকে আমাকে নুডলস রান্না করে খাওয়াবে। তো আপনাদেরকে আজকে তাই দেখাবো কিভাবে রান্না করে। আর যে যেখান থেকে ভিডিওটি দেখেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলা যেন আপনাদের কাছে জলদি জলদি পৌঁছে যায়। তো এখন পেঁয়াজ কাটতেছে, পেঁয়াজ মরিচ কাটবে এখন, আর আপনাদেরকে দেখাইতেছে অলরেডি কাটতেছে। তো দেখতেই থাকুন আর আমাদের সাথেই থাকুন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। village video 99 এই নামে আমার ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেল। তো অলরেডি কাটাকাটি শেষ, এখন আর কি রান্না করতে সেই জায়গায় চলে যাবে। তো চলুন আপনাদেরকে দেখাই। তো কড়াইয়ের ভিতরে এখন পানি দেওয়া হচ্ছে। এখন নুডলসের প্যাকেট ছেঁড়া হচ্ছে, এই জায়গায় রাখা হচ্ছে। আর আমার এই বোনটি কিন্তু অসাধারণ অসাধারণ নুডলস রান্না করে, খুব মজা হয় আমাকে বলছে। তো খাইয়ে আপনাদেরকে রিভিউ দেব। দেখুন পানি গরম হয়ে গেছে অলরেডি, এখন আর কি দিতেছে। বাস দেওয়া হয়ে গেছে পুরাটা। কে কে নুডলস খেতে ভালোবাসেন তাও কমেন্টে জানাবেন। হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছে আর কি। পানিটা পুরা ঝরে ঝরে নিতে হবে আর কি। বাস নিচে পানি পড়ে গেছে, এখন পানি দিয়ে আবার পরিষ্কার করে নিচ্ছে আর কি। কড়ার ভিতরে তেল দেওয়া হচ্ছে, সয়াবিন তেল। তো তেল দেওয়া অলরেডি হয়ে গেছে, এখন তেল গরম হওয়ার পালা। তারপরে পেঁয়াজ এবং কি মরিচ দিয়ে দিবে। বাস তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিতেছে এখন। ভিডিওটি যে যেখান থেকে দেখেন না কেন কমেন্টে জানিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। তো লবণ দেওয়া হলো, যতটুকু লাগে ততটুকু দিয়ে দেওয়া হলো। বাস এখন ডিম দেওয়া হচ্ছে। ডিম দেওয়া হয়ে গেছে, এখন নাড়াচাড়া দিতেছে।
আজকে বোনের নুডলস রান্না খেয়ে দেখবো কেমন লাগে। নুডলসে যে মশলাটা দেওয়া হয়ে গেল, হালকা একটু হলুদ দেওয়া হলো। হ্যাঁ, ঢেলে দাও। বাস, নুডলস ঢেলে দেওয়া হলো। এখন নাড়াচাড়া দেওয়ার পালা। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া দিয়ে দিবে, দিয়ে দিতেছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাস, রান্না হয়ে গেছে, এখন খাওয়ার পালা। তো চলুন খেয়ে আপনাদেরকে বলবো কেমন লাগে না লাগে। তো এই দেখুন এক গাবলা নুডলস। বোনটি হাসিটা দেখে কি অসাধারণ। হ্যাঁ, কেমন হয়েছে তোমরা বলে দিও। হ্যাঁ, মনে হয় ভালোই হয়েছে। তো আমি এদিক দিয়ে খাইতেছি, অসাধারণ অসাধারণ।